হে গাইস, চলে আসলাম গুলিস্তানে, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাট দেখাইতে। তো এখন আছি গুলিস্তানের মোড়ে। এই যে গুলিস্তানে আসলেই এই ভাস্কর্যটা দেখা যায়। আর আমি যাব এই যে গুলিস্তানের যে সুপার বড় মার্কেট যে পিছনে, এই মার্কেটের নিচেই বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাট বসে। আমি সেই টাকার হাটটা দেখাবো। তা তো তোমরা সবাই সাথেই থাকো, দেখি বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাটটা কেমন। সামনে বিশেষ করে ঈদ আছে কিছুদিন পরে, তবে ঈদের আগে বিশেষ করে টাকার হাটটা বেশি জমজমাট হয়। তো মোটামুটি এখনও মোটামুটি ভালোই টাকার হাটটা জমে উঠছে। তোমরা সাথেই থাকো, দেখি যে কতদূর কি টাকার হাটটা দেখাইতে পারি। এটা গুলিস্তানের মোড়। গুলিস্তানের মোড়ের এই যে বড় বিল্ডিংটা, Gulistan shopping complex. Gulistan shopping কমপ্লেক্সের নিচেই এই বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাটটা বসে। আর এই যে গুলিস্তানের এই ভাস্কর্য এই মোড়ে অবস্থিত। এদিকে চলে গেছে মতিঝিলের দিকে, আর এটা এই যে বাংলাদেশের স্টেডিয়াম। তো এই মোড়ে আসলেই বিশেষ করে এই যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের নিচেই বিশেষ করে টাকার হাটটা বসে। এই যে চলে গেছে এটা বিশেষ করে আজিমপুরের দিকে। তো এই বড় বিল্ডিংয়ের নিচেই কিন্তু বিশেষ করে টাকার হাটটা বসে। স্পেশালি ঈদের আগে ভালো করে মানে ভালোভাবে টাকার হাটটা বসে। তো এখনও মোটামুটি আছে, যে কোনো সময় আসলে এই টাকার হাটটা দেখা যায়। তো আমি যাইতেছি টাকার হাটের দিকে, তোমরা সবাই সাথে থাকো। এই যে গুলিস্তান শপিং কমপ্লেক্স, মানে সবচেয়ে বড় গুলিস্তানের একদম মোড়ে যে মার্কেটটা, এই মার্কেটের বিশেষ করে নিচেই এই টাকার হাটটা বসে। তো যাচ্ছি টাকার হাটের দিকে। এই যে বিশেষ করে এই যে টাকার হাটটা একদম ওই গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচেই বিশেষ করে বসে। তো এখানে অনেক অনেক অনেকগুলো টাকার হাট, মানে টাকার হাটে অনেকগুলো দোকান, মানে হলো 100-200 দোকান হবে। অনেক দোকান খুলছে বা খুলি নেই। এই দু একজন বসছে টাকার হাট নিয়ে। এখানে অনেক বিদেশি টাকা দেখা যাচ্ছে। এখানে এই যে বিশেষ করে নতুন টাকাগুলো আসছে। এখানে নতুন টাকাগুলো এই যে 50 টাকা, 20 টাকা, 100 টাকা। নতুন 5 টাকার নোট। তো এখানে কম বেশি অনেকগুলো দোকান খুলছে। তো এখানে এই যে টাকার কয়েনগুলো আছে, অনেক আগের কয়েন, 10 পয়সা, 5 পয়সা, নতুন টাকা 50 টাকা। মামা 50 টাকা হাজারে কত?
প্রতি পিসে 10 টাকা বেশি, তার মানে 50 টাকা 60 টাকা। আচ্ছা, 50 টাকার নতুন টাকা নিলে 10 টাকা বেশি দেওয়া লাগবে। আর 20 টাকায় মামা 20 টাকাও 10 টাকা বেশি। আচ্ছা, 50 টাকার নোটে 60 টাকা দেওয়া লাগবে নতুন টাকা নিতে গেলে। যে এই যে 20 টাকা নতুন টাকা, এটাও 50 টাকা নতুন, 5 টাকাও নতুন। এখানে যে কয়েন আছে, বিভিন্ন ধরনের কয়েন, দেশি বিদেশি, পুরাতন টাকাগুলো আছে। তো এখানে আসলে এটা গুলিস্তানে একদম মোড়ে, এই যে সেই ভাস্কর্য, ভাস্কর্য সামনেই এই টাকার হাটটা বসে। এখানে পুরাতন টাকা, সিরা টাকা নিয়ে কিন্তু কিছু টাকা মাইনাস করে টাকা পাওয়া যায়। যে বিভিন্ন ধরনের নতুন, আগের টাকা, পুরাতন টাকা। তো মূলত এখানে দোকান, অনেকগুলো দোকান। আবহাওয়া যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কিছু দোকান খুলছে, কিছু দোকান খুলি নেই। এই যে বিদেশি টাকা, বিভিন্ন দেশের টাকা, এই যে বিভিন্ন দেশের টাকা, মানে বিদেশি টাকা। তো এখানে টাকা ভাঙতিও মনে হয় পাওয়া যায়। কি ভাই, এগুলো কি ভাঙতির জন্য? ভাঙটি, ভাঙটি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কয়েন যেটা এখন চলমান। এখানে বিশেষ করে পুরাতন টাকাগুলো সহজে ভাঙানো যায়, মানে ভাঙটি করে নেওয়া যায়। তো এখানে বিশেষ করে পুরাতন টাকাগুলো ভাঙানো হয়। এই যে নতুন টাকা 20 টাকা, মামা 20 টাকা হাজারে কত? হাজারে 100, হাজারে 100। নতুন 20 টাকার 1000 নিলে অতিরিক্ত 100 টাকা দেওয়া লাগবে। এখানে মামার কাছে একটু টাকাটা বেশি দেখা যাচ্ছে, 20 টাকার নোট অনেকগুলো, অনেক 20 টাকার নতুন, আর এই যে 50 টাকার নোট। তো কম বেশি অনেক দোকান এখানে, কিন্তু অনেক দোকান বসে। এখন আবহাওয়া বিশেষ করে আবহাওয়া বেশি ভালো না, এই জন্য একটু দোকানের পরিমাণ কম। এই যে বৃষ্টি আসা আসা ভাব, এই যে গুলিস্তানের মোড় অনেক জ্যাম থাকে। আর এই যে আরো টাকার হাট, টাকার বাজার, এই যে টাকার ফুল বানিয়ে রাখছে খুব সুন্দরভাবে, বিদেশি টাকা। এটা অনেক পুরাতন টাকা, এটা কি বাংলাদেশে না এটা পাকিস্তানের টাকা? এটা পাকিস্তানের টাকা। তো বৃষ্টি এসে গেছে, কি আর ভিডিও করব। এই যে আরো কিছু টাকার দোকান এখানে।
এখানে আরো অনেকগুলো টাকার দোকান আছে। যেহেতু বৃষ্টি আসছে সেহেতু এখানে সব বন্ধ করে দিচ্ছে। তবে যে কোনো সময় আসলে এখানে এই গুলিস্তানে নতুন টাকা এবং পুরাতন টাকা কিছু টাকা মাইনাস করে নেওয়া যাবে এবং নতুন টাকাও এখান থেকে নেওয়া যাবে। বিশেষ করে ঈদের আগে এই টাকার হাটগুলো খুব জমজমাট হয়। তো মোটামুটি এখনও অনেকগুলো দোকান দেখতেই পারলাম। তো গাইজ, তোমরা যারা নতুন টাকা নিতে চাও এই গুলিস্তানের মোড়ে আসলে সহজে নতুন টাকা নিতে পারবা এবং পুরাতন টাকাও ভাঙতি করে নিতে পারবা। এই যে বৃষ্টি আসতেছে বলে দোকানগুলো বন্ধ করে দিয়েছে। তবে এই দু একটা দোকান আছে, এই যে এখানে অনেক পুরাতন টাকার একবারে টাকার গুলো বানিয়ে রাখছে। তো যাই হোক, আগেকার নতুন টাকা এবং নতুন এই যে 50 টাকার নোট। তো এই যে এই বরাবর একদম যখন আবহাওয়া ভালো থাকে একবারে প্রতিটা দোকানে টাকা নিয়ে, নতুন টাকা নিয়ে বসে থাকে। স্পেশালি ঈদের আগে দোকানগুলো বেশি টাকা দেখা যায় এই দোকানগুলোয়। তো গাইজ, তোমরা যারা এখানে আসতে চাও, এই গুলিস্তানের মোড়ে আসলেই এই গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচেই এই টাকা, নতুন টাকা নিতে পারবা এবং পুরাতন টাকা ভাঙতি করে নিতে পারবা। তো সহজে গুলিস্তান আসলে আমি মনে করি এটা বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাট। টাকা এখানে নতুন টাকা পাওয়া যায়। আবারও বলতেছি, এটা ঈদের সময় বেশি জমজমাট হয়। যেহেতু আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপে কিছু দোকান কম বসছে। বিদেশি টাকা কি মামা কেনা যায় এখানে? না মামা, মামা বিদেশি টাকা কি কেনা যায় না? ও, আপনি কেনেন? ও আচ্ছা, আমার বাসায় কিছু আছে বিদেশি, কিছু ডলার টলার আর এই এমনি টাকাও আছে। তো যাই হোক, এখানে আসলে সহজেই নতুন টাকা কেনা যায় এবং পুরাতন টাকা কিছু টাকা মাইনাস করে নেওয়া যায়। এখানে বিভিন্ন দেশের টাকাও এখানে কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন দেশের টাকা এখানে ভাঙানো যায় এবং আগেকার যে টাকাগুলো, পুরাতন টাকা, কয়েন এখান থেকে কিন্তু কিনিয়ে নিয়ে যাওয়া যায়। অনেকে আছে যে ঘর সাজানো সৌন্দর্য আগেকার টাকা সংগ্রহ করার জন্য কিন্তু অনেকেই এখানে এসে পুরাতন টাকাগুলো কিনে নিয়ে যায়। তো গাইজ, ঠিক আছে, ভিডিওটা শেষ করতেছি। গাইজ, তোমরা গুলিস্তান এখানে আসলেই এই টাকার বাজারটা পেয়ে যাবা। তো ঠিক আছে গাইজ, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। Okay, bye, tata.